সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি।
আজকে
আজকে শনিবার, দিনটা সকাল থেকেই শুরু করলাম তোমাদের সাথে।
আজ
কিন্তু দুই ছেলে মেয়েই বাড়িতে আছে, দেখেছেন? কেউ কিন্তু না টিউশন গেছে না স্কুল গেছে। আজ দুজনেই সকালে কোনো মানে ছেলের তো স্কুল নেই শনিবার, মেয়েরও কিন্তু তাই শনিবার টিউশন আছে কিন্তু দেরিতে, বাট মেয়ের স্কুলটা রয়েছে।
ছুটি
যাই হোক, সকালে যেহেতু দুজনাই একসাথে রয়েছে তাই দুজনকে চা দিয়ে দিলাম। এদিকে আমিও একটু আমার জন্য চা করব।
চলো
তবে এই যে ওরা সকালবেলাটা বাড়িতে থাকে, ওদের সাথে কথা বলতে বলতে না সময়টা যেন কোথা দিয়ে দুজনাকে চা দিয়ে দিয়েছি, আমিও এদিকে আমার চাটা বসিয়ে নিয়েছি, এখন ছেঁকে নেব।
পার হয়ে যায়,
আর বাড়ির কাজকর্ম কিন্তু প্রায় কমপ্লিট, মানে সব কমপ্লিট হয়ে গেছে।
এখন
কিন্তু আমি আমার চাটা খেয়ে নেব, নিয়ে বাকি কাজকর্মগুলো টুকটুক করে এরপর করতে থাকবো।
যেহেতু
প্রত্যেক দিন তোমাদেরকে ওই কাজকর্মগুলোই দেখাই, তাই ভাবলাম আজকে একটু ব্লগটা অন্যরকমভাবে।
চলো শেয়ার করা যাক।
চাটা আমার ছাঁকা কমপ্লিট, এখন সকাল সকাল একটু চা আর একটু বিস্কুট খেয়ে নেব। আজকে আর মুড়ি নেব না, কারণ অন্যদিন যেহেতু মুড়িটা খাই, তো আজকে আর মুড়ি খাবো না, চা আর বিস্কুটটাই খেয়ে নেব।
তো চলো
এখন আমি ঘরে যে বিছানাগুলো আছে সেগুলো একটু রোদে দিয়ে দেবো। কাল যেহেতু বিছানাগুলো রোদে দিয়েছিলাম তার জন্য কিন্তু বেশ ভালো লাগছিল। মানুষ একদিন আরাম পেলে, একদিন সুবিধা পেলে সেই আরাম কিন্তু রোজ রোজ নিতে চায়, তার জন্য আজকেও এগুলোকে।
গায়ে দিতে
আর সত্যি কথা বলতে যা ঠান্ডা পড়েছে এই শীতে কিন্তু সত্যিই ঠান্ডা জিনিস গায়ে দিতে একদম ইচ্ছে করে না।
রোদে দিয়ে দেবো, কষ্ট
হলেও মনে হয় যে না, একটুখানি যদি এগুলো রোদে দেওয়া যায় তাহলে একটু গরম অনুভবটা হবে, ঠান্ডাটা অতটা মনে হয়। তাই জন্য একেবারে দেখো সব বগল দাবা করে নিয়ে চলে যাচ্ছি।
হবে না।
প্রথমে ধরতে পারছিলাম না, তাই জন্য কাঁধে নিয়ে নিলাম। এই যে দেখোগুলোকে একেবারে বালিশ কাঁথা নিয়ে চলে যাচ্ছি ছাদে।
সব তো
চলে এলাম এখন ছাদে। এই যে দেখো এরপর কোন দিকে দেবো বুঝতে পারছিলাম না। ছাদ মানে এখন তো প্রচণ্ড পরিমাণে ধুলো, তবে এখন রোদের জোরটা বেশ হয়েছে দেখে না বেশ ভালোও লাগে, তার জন্য ভাবলাম না ধুলো হলেও একটুখানি। আর এইসব টুকিটাকি কাজকর্ম করতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
মেলে দিই,
তো যাই হোক চলো এখন এই যে মেলে দিলাম, বালিশগুলো রোদে দিয়ে দিলাম, কাঁথাটাও দিয়ে এখনো রান্না বান্না জোগাড় করিনি, কারণ বর গেছে সবজি বাজার করতে, মানে হাটে গেছে।
আজকে দিলাম।
তো হাট থেকে সবজি নিয়ে আসবে, তারপর রান্না বান্না করব। তো আজকে যেহেতু শোল মাছটা রয়েছে, ভেবেছি যে হয় শোল মাছটা করবো, না হলে মাগুর মাছটা ঝোল বানাবো। যাই হোক, একটা এই নতুন বাড়িটাকে নিয়ে একটা অনেক রকম স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নগুলো আস্তে আস্তে বাস্তবে রূপান্তরিত করবো একটু একটু।
তবে আমার হবে
এই যে টব গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি ভেবেছি এগুলোকে সামনের বছর শীত পড়ার আগে কিছু মাটির টব কিনে নিয়ে আসবো।
এই ছোট ছোট করে
তো মাটির টবে ছোট ছোট গাছগুলোকে অল্প অল্প করে লাগাবো, কারণ এই ছোট্ট জায়গাগুলোতে থাকার কারণে গাছগুলো একদম বড় হচ্ছে না।
আর কি বলতো,
গাছ লাগালেই তো হয় না, গাছ লাগালে তার একটা পরিচর্যা করতে হয়, কিন্তু আমার হাতে তো সেই সময়টা নেই।
যেহেতু তোমরা
সবাই জানো আমি একটা কাজ করি, তো সেক্ষেত্রে কি হয় আমার পক্ষে পসিবল হয় না এই জিনিসগুলো নতুন করে আবার পেছনে সময় দেওয়া, তো সেই কারণে আমার হয়ে ওঠে না।
বা এগুলোর
শুধু ওই জলটুকু ছাড়া আমি আর অন্য কিছু। তারপরে দেখো এই যে সিঁড়িটা কয়েকদিন ধরেই ভাবছি পরিষ্কার করব করব, কিন্তু কিছুতেই একদম হয়ে উঠছে।
পারি না,
তাই আজকে একদম জোর কদমে লেগেছি যে না, এটাকে আজকে পরিষ্কার করতেই হবে।
ছিল না
তার জন্যই দেখো একদম ঝাড়ু হাতে চলে এসেছি সিঁড়িটাকে পরিষ্কার করার জন্য।
যেহেতু
আমাদের ওপেন রান্নাঘর তোমরা সবাই জানো, তো রান্না করার কারণে এই যে সিঁড়ির পাশগুলো না খুব একটা তেল ছিটে পড়ে, যেহেতু আমরা সিঁড়িটাকে রোজ মোছামুছি করি না, তার জন্য তেল চিটেগুলো চিটে না ধুলোগুলো একদম চিটে গিয়েছে।
পড়েছে এই যে দেখো
দেখো তোমাদেরকে একদম কাছ থেকে দেখালে বুঝতে পারবে, যেহেতু ওপেন রান্নাঘর, একদম সাইডেই রান্নাঘর। এই যে দেখো ধুলোগুলোও পড়ে।
পরে
সিঁড়িটাকে না পরিষ্কার রাখলে না যখন খুব জোরে হাওয়া দেয় তখন কিন্তু খাবারের ওপরেই ধুলোগুলো। তো যাই হোক চলো এখন সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি।
পড়ে যায়,
এখন যেহেতু আমার বাইরের কাজ একটু কম রয়েছে, তার জন্যই কিন্তু আমি বাড়ির কাজগুলো ঠিকভাবে করতে পারছি।
তার
যখন কিন্তু আমার বাইরের কাজ শুরু হয়ে যায় তখন কিন্তু আমি বাড়ির কাজ ঠিকঠাক সময় মতো করতে পারি, তখন কিন্তু আমার অনেক প্রবলেম হয়, বাড়ির কাজ কিছুই করে উঠতে পারি না।
পারি না, তো
ওদিকে কাজ শেষ করে এখন দেখো রান্না করতে চলে এসেছি। এদিকে বসিয়েছি পেঁয়াজি করছি একটুখানি বেসন দিয়ে, আর এদিকে কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছি, এখনও অল্প পেঁয়াজি রয়েছে। আর এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর ওই যে মাগুর মাছের ঝোল বানাবো।
তো এই
যে দেখো তার জন্য আমি কিন্তু এইদিকে একদম বেসিনে মাগুর মাছটা কেটে রেডি করে ধুয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকগুলোই হয়েছে মাগুর মাছের পিস, তো আমাদের হয়ে যাবে।
তো আবার
দেখো মাগুর মাছটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, আর এই মাছের টেস্ট জাস্ট অসাধারণ। যারা এই মাছ খেয়েছো তারা কিন্তু এর গুণ একদম গাইবে, এতটাই টেস্ট।
শুভ দুপুর সবাইকে। তো স্নান টান করে চলে এলাম ছাদে, এই যে লাইভ করব, দেখতে পাচ্ছ নিয়ে এখন বসে পড়েছি। আর চারিদিকে সবকিছু মিলে রেখেছি, রান্না বান্না কমপ্লিট, ঝোল কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে লাইভটাকে কন্টিনিউ করি, তারপর আবার দেখা হচ্ছে। ওকে চলো, মাথায় আজকে স্নান করেছি।
তো তারপরে এই যে দেখো লাইভটা কন্টিনিউ করার পর আমি সব কিছু একেবারে গুছিয়ে নিচ্ছি, নিচে নিয়ে যাব।
কারণ
এখন যেহেতু ছাদের মধ্যে আর রোদ নেই, এগুলোকে কিন্তু আর রাখা যাবে না। রোদ থাকতে থাকতে যদি এটাকে গুছিয়ে না নিতে পারি তাহলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যাবে, রোদে দেওয়ার ইমেজটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, যে গরম অনুভবটা সেটাই কিন্তু আর জন্যই দেখো আমি রোদ থাকতে থাকতে একদম সব মানে কাঁথা বালি সব কিছু গুছিয়ে নিচ্ছি।
এখানে যাবে, ওর হবে না,
কারণ যেহেতু অনেকগুলো মিলেছি, শুধু আমাদেরগুলো না মেয়েদেরগুলোও রয়েছে, সেগুলোকেও এখন আমাকে বইতে হবে।
কারণ তো সে
তাহলে বুঝতে পারছো এই এত জামা প্যান্ট এখনও মেলা রয়েছে, দেখেছো চারিদিকে পুরো ভর্তি। এগুলোকে একে একে গোছানো, একে একে নিচে নিয়ে যাওয়া, কারণ একেবারে পেরে উঠবো না, বুঝতেই পারছো। সাথে কথা বলতে বলতে দেখো চারিদিকের ওয়েদারটা কি সুন্দর লাগছে, তাই না?
তোমাদের তোমরা এক
একটা ঝলমলে রোদ, তার ওপর নীল আকাশ, একদম সবুজ ঘাসের ওপর এসে, সরি একটু ভুল বললাম, সবুজ গাছের ওপর এসে পড়েছে।
পড়েছে,
কি ভালো লাগছে প্রকৃতিটা, তাই না? খুব সুন্দর। আর এই সুন্দর প্রকৃতির ওপর যখন আমি ফটো তুলি তখন কিন্তু তোমরা সেই ফটোগুলোয় অনেক ভালোবাসা দাও।
আর লাগছে।
তো গাইজ দেখো এখন সন্ধে হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে এই যে দেখো কলাটি দেখতে পাচ্ছ কিনা জানি না, কলাটি মানে ছাড়িয়েছি। তো এগুলোকে এখন জাস্ট পেস্ট করেছি, এই যে অল্প একটু পেস্ট করেও রেখেছি। এটা দিয়ে এখন ফুলুরি বানাবো, তো তোমাদেরকে দেখাবো কিভাবে কি করছি। কলাটি বলতে যেটাকে বলে তাল আটি, যে ব্যাপারটা থাকে, তাল আটিগুলো খাওয়া হয়ে গেলে যেগুলো শুকিয়ে যায় তারপরে এই ফলটা বেরোয়। তো এটাকে দিয়ে এখন ফুলুরি বানাবো, মানে ফুলুরি বলতে ছোট ছোট যে তালের বড়া হয় না, সেই টাইপের বড়া বানাবো। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো কি করি না করি, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে আছে, তো সবটুকু শেয়ার করবো, ঠিক আছে? চলো এখন ওটাকে পেস্ট করবো, আগে বেটে নেব, খানিকটা বাটা হয়ে গেছে, খানিকটা বেটে নেব, তারপরে ওটাকে চালের গুঁড়া গুড় সব কিছু দিয়ে মাখিয়ে তারপর ফুলুরি বানাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো যেহেতু পিঠা বানাতে হবে তার জন্য এই যে দেখো আর একটা বাটতে ছিল, সেটাকে আমি এখন মিক্সির মধ্যে ভরে দিয়েছি। এখন এটাকেও কিন্তু একদম মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব, নাহলে তো হবে না।
এখন
চলো পুরো বাটারটা আগে রেডি করে নিই, তারপর দেখা। তবে এটা আগেও তোমাদেরকে বলি, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়।
খাচ্ছি
যারা এই তাল শাঁসের পিঠা খেয়েছো, তাল শাঁসের পিঠা কিন্তু খেতে অনেক, যারা এই তাল শাঁসের পিঠা খেয়েছো তারা কিন্তু এর গুণ একদম গাইবে।
টেস্টি হয়।
এই পিঠাটা আমি আগেও একদিন বানিয়েছিলাম, কিন্তু আর বানানো হয়নি।
এ
তো আজকে যেহেতু বর হঠাৎ করে বললো যে খাবে, তার জন্যই আবার রেডি করছি। আসলে কি বলতো, এই ঠান্ডাতে না আর একদম ভালো লাগে না।
আসলে চলো
চলো ব্যাটারটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
তো
ব্যাটারের মধ্যে কি দিয়েছি আমি একটু বলে নিই। দেখো এই ব্যাটারের মধ্যে রয়েছে চালের গুঁড়ি আর ওই তালশাঁসের মানে বাটারটা, আর তার সাথে রয়েছে একটু, তবে গুড়টা কিন্তু অপশনাল, চাইলে তোমরা চিনিও দিতে পারো, যার যেটা প্রেফার।
গুড়
আমার বর যেহেতু চিনি খাবে না, তার জন্য আমি গুড়। তো ব্যাটারটা রেডি করে এদিকে আমি কড়াইয়ে তেলটাও বসিয়ে দিয়েছি।
দিয়েছি।
তেলটা গরম হয়ে গেলে তারপর কিন্তু আমি গরম গরম ফুলুরি ভেজে ফেলবো। মেন হচ্ছে ব্যাটারটা, তুমি ব্যাটারটাকে যত ভালো করে রেডি করতে পারবে তত ভালো ফুলুরিগুলো হবে।
মেবো
এই যে দেখেছো ফুলুরিগুলো কত মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু।
দেখো
তো কেমন দেখতে হয়েছে অবশ্যই জানিও। এই যে দেখো আমি কয়েকটা বানিয়ে, যাই হোক বন্ধুরা চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম।
তো রেখেছি।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো। তো আজকের মতো সবাইকে টাটা, থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সবাই ভালো
দেখা হচ্ছে আবার আগামী কোনো একটা ভিডিও।
সবাই
সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই টাটা, বিদায় নিচ্ছি। Thank you so much সবাইকে।
সবাইকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।